আমার আজকের নিবেদনে কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর কবিতা যাওয়া। মাটিতে চোখ রেখে ঘুরে বেড়াতো লোকটা, কখনো আকাশ দেখেনি। এখন খাটিয়ার ওপরে চিৎপটাং হয়ে সে শুয়ে আছে আর আশ মিটিয়ে আকাশ দেখছে। জীবনে কখনো ফুলের স্বপ্ন দেখেনি লোকটা। অষ্টপ্রহর শুধু ভাতের গন্ধে হন্যে হয়ে ঘুরে বেড়াত। এখন তার তেলচিটে বালিশের দুদিকে দুটো রজনীগন্ধার বান্ডিল ওরা সাজিয়ে দিল। এতকাল সে অন্যের বোঝা বয়ে বেড়াত, আর আজ তারই নিচে কোমরে গামছা, চার বেহারা। আকাশ দেখতে দেখতে, ফুলের গন্ধ শুঁকতে শুঁকতে লোকটা এখন গঙ্গার হাওয়া খেতে যাচ্ছে। নমস্কার।